আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শেখাবো হচ্ছে কিভাবে চলকের গুণ, চলকের বিয়োগ, চলকের যোগ, চলকের ভাগ করে, ঠিক আছে? চলকের যোগ বিয়োগ গুণ ভাগ আজকে আমরা শেখাবো। তো আজকে আমরা এমন ভাবে শেখাবো যারা চলকের যোগ বিয়োগ পারো না তাদের ইনশাআল্লাহ 100% পারবা, ঠিক আছে? চলো আমরা শুরু করি। তো ফার্স্ট অফ অল যেটা দেখতে হবে আমাদের, যে দেখো চলক ফার্স্টে বলে রাখি যে এরকম আছে যে x plus x equal x square plus x square x গুণ x, এরপর আছে x square into x square। এখন বিষয়গুলো তোমার একটু ফলো রাখতে হবে যে আমাদের চলকের যোগ এবং বিয়োগের সময়, এটা কিন্তু মনে রাখবে, আবার বলতেছি, চলকের যোগ এবং বিয়োগের সময় সিমিলার চলক থাকা লাগবে। সিমিলার চলক বুঝো, হয় সব x অথবা সব y এরকম থাকা লাগবে আর কি। এরকম হতে পারে যে সব কি y হতে পারে। আরেকটা জিনিস মনে রাখবা যে চলকের যোগ এবং বিয়োগের সময়, চলকের যোগ এবং বিয়োগের সময় পাওয়ার সমান থাকা লাগবে। কি সমান থাকা লাগবে? পাওয়ার সমান থাকা লাগবে। দেখো ভাইয়া, যে চলকের যোগ আর বিয়োগের সময়, চলকের যোগ আর বিয়োগের সময় সিমিলার চলক থাকা লাগবে। আর একটা হচ্ছে পাওয়ার সমান থাকা লাগবে। যদি পাওয়ার সমান না থাকে আর সিমিলার চলক যদি না থাকে তাহলে চলকের যোগ বিয়োগ করা যাবে না। বিষয়টা হচ্ছে এরকম, যদি আমি একটা এক্সাম্পল দিয়ে দেখাই তোমাদের, তাহলে এই x আর x যোগ করলে কি হয় বলো তোমরা, বলো বলো 2x, right? 2x। এরপরে x square plus x square, কয়টা x square বলো? দুইটা x square. ওকে, যদি এরকম থাকতো ভাইয়া, দেখো এই যে বিষয়টা হচ্ছে এখানে আছে x square plus আছে এখানে আছে x, তাহলে তাকাই দেখো তো যে আমি বললাম যে চলকের যোগ বিয়োগ করার সময়, চলকের যোগ বিয়োগ করার সময় কি থাকা লাগবে বলো তো? যে সিমিলার চলক থাকা লাগবে। কি বলো? সিমিলার চলক থাকা লাগবে এবং তোমাদের পাওয়ার সমান থাকা লাগবে, অন্যথায় চলকের যোগ বিয়োগ করা যাবে না। তাকাই দেখো এখানে x square, এখানে কি x আছে, কিন্তু এখানে পাওয়ার কি মিল আছে বলো? পাওয়ার কিন্তু মিল নাই, অর্থাৎ এটাকে যোগ করা যাবে না, আদার্স ওয়াইজ কিছু একটা করা যাবে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার তো? দেন আমি আবার বলতেছি যে চলকের যোগ এবং বিয়োগ করার সময়, চলকের যোগ এবং বিয়োগ করার সময় তোমাদের অবশ্যই দুইটা জিনিস মাথার ভিতরে রাখতে হবে। এক, সিমিলার চলক থাকতে হবে। বিষয়টা হচ্ছে এরকম যে এইখানে যদি এরকম থাকে যে x plus y, তাকাই দেখো ভাইয়া যে এখানে x আর y similar চলক না ডিফারেন্ট টাইপের চলক? ডিফারেন্ট টাইপের চলক, অর্থাৎ ডিফারেন্ট টাইপের চলক থাকলে তোমাদের চলকের যোগ বিয়োগ করা যাবে না। চলক মানে চলকের যোগ বিয়োগ করতে হলে তোমাকে অবশ্যই কি থাকতে হবে বলতো? দুইটা কন্ডিশন। এক কি সিমিলার চলক থাকতে হবে, দুই পাওয়ার সমান থাকতে হবে, পাওয়ার সমান থাকতে হবে। ওকে, যদি পাওয়ার সমান না থাকে যদি পাওয়ার সমান না থাকে তাহলে কিন্তু তোমরা কি পারবা না বলো তো, চলকের যোগ বিয়োগ করতে পারবা না। তো তাকায় দেখো এখানে আমাদের পাওয়ার সমান নাই কিন্তু চলক মিল আছে, এটা চলকের যোগ করা যাবে না। তাকায় দেখো এখানে পাওয়ার ঠিক আছে, এটা পাওয়ার 1, এটা পাওয়ার 1, কিন্তু কি আছে বলো তো এখানে ডিফারেন্ট টাইপের চলক, তাই এখানে কি করা যাবে না, যোগ করা যাবে না। কিন্তু ভাইয়া দেখো তো এখানে ওয়াই, এখানে ওয়াই, দুইটা ওয়াই কি সিমিলার চলক আছে এবং পাওয়ার কি সেম আছে, তার মানে দুইটা চলক সেম এবং পাওয়ার কি সেম, তাই এখানে কি করা যাবে, চলকের যোগ করা যাবে। অর্থাৎ একটা ওয়াই একটা ওয়াই যোগ করলে কয়টা হয়, 2y। কথা ক্লিয়ার ভাইয়া? এখন যদি আমি আরেকটা এক্সাম্পল আসি যে এরকম আছে, বুঝছো কিন্তু বিষয়টা, চলকের যোগ বিয়োগ সিমিলার কন্ডিশন কি থাকা লাগবে বলতো, পাওয়ার সমান থাকা লাগবে এবং কি চলক সেম থাকা লাগবে, সিমিলার চলক থাকা লাগবে। এরকম আছে, মনে করো 2x² plus 3x², বলো তো তোমরাই বলো এটা কি যোগ করতে পারবা? আশা করি সবাই করেছো। তো এটাকে অবশ্যই কি করা যাবে বলতো, হ্যাঁ যোগ করা যাবে। তাকায় দেখো এটার পাওয়ার আর এটার পাওয়ার কি আছে বলতো, সমান আছে, রাইট? অর্থাৎ এবং এটাও x এটাও x, তার মানে কি চলক মিল আছে এবং পাওয়ার সমান আছে, অবশ্যই তুমি যোগ করতে পারবা। বলতো কি হয়, 3x² plus 3, আচ্ছা 2x² plus 3x², কয়টা x² বলো, 5x², ওকে 5x², কথা ক্লিয়ার? 5x²। আচ্ছা এরপর যদি এরকম হয় বিষয়টা তোমার, দেখো বুঝো কিন্তু বিষয়টা যে আছে 2x³ plus 3x², বলো তো এখানে কি যোগ করা যাবে? যাবে না। কেন যাবে না ভাইয়া? এখানে x আর x কি আছে বলো, মিল আছে, কিন্তু পাওয়ার পাওয়ার মিল নাই, অর্থাৎ x আর x মিল থাকলেই হবে না, চলক সিমিলার থাকতে হবে এবং পাওয়ার কি থাকা লাগবে, সমান থাকা লাগবে, তাহলে যোগ আর বিয়োগ করা যাবে। যদি বিয়োগের এক্সাম্পল আসি, দেখো x 2x minus 3x, ঠিক আছে, এটা তুমি এখন কি করতে পারবা, বিয়োগ করতে পারবা। কেন বিয়োগ করতে পারবা? এই x আর x কি আছে, মিল আছে, পাওয়ার পাওয়ার কি আছে, 1 আছে, রাইট? অর্থাৎ তোমার চলক মিল থাকা লাগবে আর পাওয়ার কি থাকা লাগবে বলতো, 1 থাকা, পাওয়ার মানে সেম থাকা লাগবে, ঠিক আছে, 1 না। সো তিনটা আর দুইটা বিয়োগ করলে কয়টা হয় বলো, একটা হয়, একটা কি হয়, x হয়, রাইট? আর বড়টা বাম পাশে মাইনাস, তাই বাম পাশে কি দিতে হবে বলো, মাইনাস দিতে হবে। কথা ক্লিয়ার ভাইয়া? আচ্ছা এরপরে যদি আমরা যাই যে চলকের যোগ গেল বিয়োগ গেল, এরপর যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবা, ইনশাআল্লাহ আমি ওটার উপর প্রয়োজন আবার ভিডিও নেব। ওকে, সো এবার আসি গুণ এবং ভাগ। স্যার গুণ এবং ভাগের সময়, শুধু চলকে আর চলকে মিল থাকলেই হবে, পাওয়ার মিল থাকা দরকার নাই। কি বলছি বলতো, যে গুণ এবং ভাগের সময়, গুণ এবং ভাগের সময় চলকে চলকে মিল থাকলেই হবে, পাওয়ার মিল থাকা দরকার নাই। বিষয়টা হচ্ছে এরকম, দেখো চলকে যদি গুণ করি x into x y into y, বুঝছো কিন্তু, তাহলে কি হয় বিষয়টা দেখো। তো x আর x গুণ করলে তোমরা সবাই জানো কি হয়, x square, x square. কেন স্কয়ার হয় আমরা কি জানি, এটা পাওয়ার 1, এটা পাওয়ার 1, আর দুই পাওয়ার 1, অর্থাৎ বেস বেস, এটাকে আমরা সূচক করে যে সূচক লগারিদম শিখছিলে না তোমরা, হ্যাঁ, সেই সূচক লগারিদমের সেকশনে যে একাধিক চলক যদি মিল থাকে পাওয়ার গুণের সময় পাওয়ার পর কি হয়, যোগ হয়, ঠিক আছে। তাছাড়া এমন মনে রাখতে পারো এখানে দুইটা, এখানে কয়টা, এখানে একটা, এখানে একটা, ঠিক না? তাহলে x আর x গুণ করলে কি হয়, x square হয়। ওকে, তো এখানে তোমরাই বলো কি হবে, y y গুণ করলে কি হবে, y square হবে, ঠিক আছে। সিমিলার চলক থাকা লাগবে, যদি এরকম থাকে তাহলে x into y, তাহলে কি এটাকে গুণ করা যাবে বলো? যাবে না। কেন যাবে না? চলক চলক মিল নাই। ভাইয়া আমি তোমাদের দুইটা কথা বলছি, এক, চলকের যোগ ও বিয়োগের সময় পাওয়ার সেম থাকতে হবে এবং সিমিলার চলক থাকা লাগবে, আর গুণ ও ভাগের সময় পাওয়ার যা মন চায় তা থাক, সমস্যা নাই, কিন্তু কি মিল থাকতে হবে বলতো, চলক মিল থাকতে হইব। চলক সিমিলার না থাকলে গুণ ভাগ করা যাবে না, গুণ ভাগ করা যাবে না। ওকে, আচ্ছা, তো আমরা আরো একটা এক্সাম্পলে যাই, এগুলো একটু মুছে দিই। ওকে, হ্যাঁ দেখো যদি আমরা এরকম হয় যে x cube আচ্ছা ইন্টু ওয়াই স্কোয়ার, বলো গুণ করা যাবে? যাবে না। কেন যাবে না বলো তো? এখানে তোমার x আর y different চলক, চলক মিল থাকা লাগবে বলছি কিন্তু আমি, রাইট? আচ্ছা যদি এরকম হয়, বুঝছো কিন্তু বিষয়টা, যে x cube into x square, হ্যাঁ এখন করা যাবে। কেন করা যাবে বলো তো? x cube আর x square, x cube আর x square, ঠিক আছে, চলক মিল আছে, পাওয়ার যা মন চায় তা থাকবে, গুণ এবং ভাগের সময় চলক মিল থাকলেই হবে, পাওয়ার তোমার দেখা দরকার নাই, ঠিক আছে, পাওয়ার যাহা মন চায় তা থাক, সমস্যা নেই। এখন তোমরা এই বলো যে যদি তুমি সূচকের নিয়মে করো তাহলে দুইটা x থেকে একটা x নিবা, আর এই দুইটা যোগ করলে কত হয়, পাওয়ার পাওয়ার যোগ হয় সূচকের নিয়ম গুণের সময়, যে 3 আর 2 যোগ করলে 5 হয়, অথবা যদি নর্মালি ভাবে করো তাও তুমি পারো। কিভাবে পারো, এই যে তিনটা x আর দুইটা x গুণ করলে অবশ্যই x পাওয়ার 5 হয়, ঠিক আছে। আচ্ছা তো এরপর যদি এরকম থাকে ভাগের ক্ষেত্রে যাই, মনে করো x cube ভাগ কত আছে x এর উপরে স্কোয়ার, তোমরা জানো সূচকের নিয়ম অনুসারে বেস বেস যদি মিল থাকে ভাগের সময় কি হয় বলতো? এখানে বেস বেস মিল থাকলে, বেস বেস মিল থাকলে কি হয় বলো? একটা এক্স নিতে হয় আর পাওয়ার দুটা কি হয়? বিয়োগ হয়। 3 মাইনাস 2 বিয়োগ করলে তোমরাই বলো কি হয়? এক্স মাইনাস কত হয়? 1, রাইট? আরেকভাবে যেটা করা যায়, তুমি বলো এখানে এক্স কিউব, এক্স কয়টা বলো তো? এক্স হচ্ছে তিনটা, আর নিচে এক্স স্কয়ার, এক্স কয়টা বলো তো? এক্স হচ্ছে দুইটা, তো উপরে তিনটা নিচে দুইটা, তাহলে দুইটা দুইটা কাটাকাটি করা থাকে বলো তো? এই যে এরকম ভাবে যদি ভেঙে লিখি x into x into x, আর নিচে কি লেখা যায়? এক্স ইন্টু এক্স, এই এক্স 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 কাটাকাটি কি থাকে বলো? এক্স থাকে। ওকে, অর্থাৎ চলক চলক যদি মিল থাকে, পাওয়ার যদি অমিলও থাকে, গুণ এবং ভাগের সময় কোনো সমস্যা নাই, গুণ ভাগ করা যাবে। আর যোগ ও বিয়োগের সময়, চলকের যোগ ও বিয়োগের সময় তোমাদের কি থাকতে বলতো? পাওয়ার মিল থাকতে হবে। আর চলক চলক অবশ্যই কি থাকতে হবে বলতো? সিমিলার থাকতে হবে। সিমিলার চলক ছাড়া তোমাদের কি চলকের যোগ বিয়োগ করা যাবে না, কিন্তু গুণ ভাগ করা যাবে কি? সিমিলার চলক থাকা লাগবে, আর পাওয়ার যা মন তা থাক। ওকে, আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। ওকে, আর এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। ওকে, এবং তোমরা কোন রিলেটেড ভিডিও পেতে চাও অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবা। ওকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।